আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে নিয়ে আসলাম ঝিঙের নতুন একটি রেসিপি। ঝিঙে তো আমরা অনেকেই খেয়েছি অনেক রকম করে, আর ঘরে দুইটা ঝিঙে ছিল, ভাবলাম এই দুইটা দিয়ে কি হবে, তো একটা নতুন কিছু করি, অল্পের মধ্যেই হয়ে যাবে। তো ঝিঙেগুলো, দুইটা ঝিঙে আমি ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, এভাবে কেটে নেব এবং চুলোতে একটা প্যান বসিয়ে দেব। প্যানটা গরম হবে, তারপরে অল্প একটু তেল দিয়ে দেব। সরিষার তেল দিলে ভালো হয়, আমার হাতের কাছে সরিষার তেল ছিল না, আমি সয়াবিন তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি কিছু কাঁচামরিচ আর দুইটা শুকনা মরিচ আর কয়েক কোয়া রসুন নিয়ে নেব। মরিচগুলো যখন একটু লাল লাল হয়ে আসবে তখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু নাড়াচাড়া করে যখন লাল লাল হয়ে আসবে, লাল হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব, পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাবে, লাল লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা যখন লাল হয়ে যাবে তখন ঝিঙেগুলো দিয়ে দেব। হালকা লবণ দিয়ে দিব, তাহলে ঝিঙেগুলো সিদ্ধ হয়ে যাবে। পানি দেব না, আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দেব। কিছুক্ষণ নেড়ে নিব। নাড়াচাড়া হয়ে গেলে একটু দিয়ে দেব কয়েক কোয়া তেঁতুল, তারপরে একটু ঢেকে দিব হালকা আঁচে। তারপরে একটু পরে ঢাকন উঠিয়ে একটু কাঁচা জিরে দিয়ে দিব। ঢেকে দিয়ে দিয়ে আমি ঝিঙেগুলো সিদ্ধ করে নেব, পানি দিব না, পানি বের হবে। ঝিঙেগুলো যখন একটু নরম হয়ে আসবে দিয়ে দেবো অল্প একটু ধনেপাতা এবং কিছু ভাজা বাদাম। ভাজা বাদামগুলো আমি আগে থেকে ছিলে রেখেছিলাম। ভাজা বাদামগুলো দিয়ে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতে দেখব যে ঝিঙেগুলো সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হওয়া পর্যন্ত আমি ভাজবো, ভাজতে থাকবো। ঝিঙেগুলো সিদ্ধ হয়ে গেছে প্রায়। নাড়াচাড়া করে আবার ঢেকে দিব। আবার কিছুক্ষণ পরে নাড়াচাড়া করে দেখব ঝিঙেগুলো সিদ্ধ হয়েছে কিনা। ঝিঙেগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত নাড়াচাড়া করব এবং এরকম যখন হয়ে আসবে দেখতে হবে যে লাল লাল হয়েছে কিনা। এবং এখন আমি একটা পাত্রে ঢেলে নিব এবং চলে আসলাম শিলপাটাতে। পাটাতে আমি বেটে নিব। আস্তে আস্তে এভাবে বেটে নেব গায়ের শক্তি দিয়ে, যেন অনেকটা মিহি হয়, একদম মিহি করে। আসলে এটা হচ্ছে ঝিঙের ভর্তা, ঠিক আছে? এভাবে একদিন করে খেয়ে দেখবেন কতটা মজা হয়। আমি এই যে তেঁতুলের বিচিগুলো ফেলে দিব, তুলে দিলাম। এভাবে ঝিঙে ভর্তা খেয়ে দেখবেন কেমন মজা হয়। শুধু ঝিঙে ভর্তা দিয়েই ভাত খাইতে ইচ্ছা করবে। তো আমার হয়ে গেল ঝিঙের ভর্তা। এখন আমি পরিবেশন।